প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আসলে বর্তমান যে সময়টা, এ সময়টা প্রচুর একটা খারাপ সময়, প্লাস ভাইরাসের আক্রান্ত হওয়ার সময়, যার কারণে আমি আমার লকটা আপনাদের বারবারই দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমার ব্রিডিং পেয়ারটা দেখেন, এটা হলো আমার ব্রিডিং সেটআপ। এটা একটা ঘরে সেটআপ, আর একটা ঘরে সেটআপ আছে। তো এখানে সবই ডিম বাচ্চা রানিং। এই ঘরে যে সেটআপটা, এখানে হলো সব টেডি একশো আঠাশের, সাকির একচল্লিশ, সাকির দশ, টোটাল যা এখানে আছে সবই টেডি। হুম তো প্রিভিয়ার্স, সবাই আমার ব্রিডিং সেটআপ আপনাদের সামনে উপস্থাপন করছি। তো সবাই মাশাল্লাহ শব্দটি লিখে যাবেন। আসলে একটা সুন্দর জিনিস দেখলে আসলে মাশাল্লাহ বলাটা উচিত, কারণ আমি আমার মূল ব্রিডিং সেটআপটা আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদের মাঝে কম প্রাইজে ভালো মানের কবুতর সবসময় যেন দিতে পারি, যার কারণে আমি আমার এই লফট থেকে নিজের ঘরের বাচ্চা আমি আপনাদেরকে সেল করি এবং সবসময়ের জন্য কম প্রাইজে দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের আমি কিছু বেবি সেল দেখাবো। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন, এই রিকোয়েস্টের জন্যই এই ভিডিওটা করা। আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই দামটা আর একটু কমান, আর একটু কমান, অনেকদিন কম প্রাইজের বেবি দেওয়া হয় না। তো যাই হোক, আজকে আপনাদের ওই রিকোয়েস্টের কারণে একটা ভিডিও আমি বানাচ্ছি। সবাই খুবই কম প্রাইজেই পাবেন। আমি যে কবুতর আজকের ভিডিও দিব, আজকে আপনাদের জন্য একটা অফার দিব, সেটা হলো আপনারা যে কবুতরই নেবেন ডেলিভারি খরচ ফ্রিতে নেবেন। আজকের যে কবুতর আপনাদের সেল দিব, সেল পোস্ট দিব, প্রত্যেকটা কবুতর আমি ডেলিভারি খরচ ফ্রিতে দিব। হুম প্রত্যেকটা কবুতর ডেলিভারি খরচ ফ্রিতে দিব, প্রত্যেকটা কবুতর ডেলিভারি খরচ ফ্রিতে দিব আজকের। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, ভালো জিনিস নিতে পারেন। আমার লফটটা আমি ভালো করেই আমি দেখাচ্ছি, দেখানোর উদ্দেশ্য আরও আছে, সেটা হলো বর্তমান যে ভাইরাস, সবাই বাংলাদেশ প্লাস বাইরে সবাই জানে ভাইরাসের কথা। তো যার কারণে অনেকে মনে করতে পারে বাজারঘাটের বাচ্চা বা ভাইরাস আক্রান্ত, এই যার কারণে আমি আমার পুরো লফট আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন আমার সম্পূর্ণ সুস্থ কবুতর এবং খুবই কোয়ালিটিফুল কবুতর, সম্পূর্ণ সুস্থ কবুতর আমার ঘরে। দেখেন একেবারে মূল ব্রিডিং সেট আপটা আমি দেখাচ্ছি আপনাদের। সবই টেডি কবুতর এখানে যা আছে। তো আর বাচ্চা যে কটা আছে সব কটাই দেখবেন জন্ম ট্যাগ লাগানো আছে পায়ে, প্রত্যেকটা বাচ্চার পায়ে আমার জন্ম ট্যাগ লাগানো আছে। মানে জন্ম ট্যাগ হলো বাচ্চা ছোট থাকতে পরায় দিতে হয়, বড় হলে আর খোলা যায় না। তো প্রত্যেকটা বাচ্চার পায়ে আমার জন্ম ট্যাগ লাগানো আছে, আমার নাম্বার ট্যাগ। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকবেন সবসময়ের জন্য, আর বেশি বেশি আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে আপনার আর এক ভাই আমার চ্যানেলটা দেখতে পারবে। তো বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা পাশে থাকলে আমি উৎসাহিত হই, আমি কবুতর কম প্রাইজে সেল দিতে উৎসাহিত হই। যখন আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তখন আমার আরও উৎসাহিত হতে চাই যে ভিউয়ার্সরা আমার সাথে আছে, আমার পাশে আছে যখন, তখন আসলেই তাদের কম প্রাইজে কবুতর দিতে আমার আমার ভালো লাগে আর কি। তো ভিউয়ার্স, আমি আমার ঠিকানাটা বলে দিই আপনাদের মাঝে। আমার ঠিকানাটা হলো খুলনা ফুলবাড়ি গেট। আমার ঠিকানা আবারও বলি, খুলনা ফুলবাড়ি গেট। আর phone number zero one six seven zero one nine one six eight two, এই নাম্বারে ইমো আছে। Zero one six seven zero one nine one six eight two, এই নাম্বারে ইমো আছে। যারা ইমোতে কল দিবেন, হয়তোবা প্রথমে না আসতে পারে, এস এম এস দিবেন, যে কোনো একটা এস এম এস দিবেন, আমি অ্যাকসেপ্ট করলে তখন কল চলে আসবে।
আর একটা নাম্বার বলি, WhatsApp number zero one nine zero four double two seven three double four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, zero one nine zero four double two seven three double four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অনায়াসে। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, আমি আপনাদের আমার আরও একটা সেট আপ আমি নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। এখানে সব টেডি সেট আপটা, এখানে সব টেডি, এখানে সব টেডি, এখানে সব টেডি। এটা হলো আলিয়ালা, এখানে সব টেডি, হ্যাঁ এখানে সব টেডি। এটা হলো চীনা টেডি। তো আমি আমার আর একটা সেট আপ আপনাদের দেখাবো, দেখেন। এইটা হলো আমার আর একটা সেট আপ, সবই সুস্থ এবং কবুতর। আমার ঘরের আর একটা সেট আপ। এখানে সব বিভিন্ন জাতের কবুতর, এখানে বিভিন্ন জাতের কবুতর এবং প্রত্যেকটা কবুতর ফ্লাইং এর জন্য চমৎকার। তো যাই হোক, কথা আর বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আর একটা আর একটু দেখাই আর কি, সেটা হলো এটা আমার ফ্লাইং সেট, উপরে এন্টিনা, এই যে ফ্লাইং সেট, এখান থেকে কবুতর উড়ানো হয়। আর এখানে আমার যে ঘর আছে, এখানে ঘর আছে, এখানে বাচ্চা রাখা আছে, ওটা একটা খাঁচা, একটা খাঁচা, এই যে একটা খাঁচা। হ্যাঁ, তো যাই হোক, আমি বাচ্চাগুলো দেখাই এক এক করে আপনাদের। তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার শিয়ালকুটি কবুতর, পিওর ব্লাডের এক পেয়ার শিয়ালকুটি কবুতর দেখেন, বেস্ট কোয়ালিটি কবুতর। তো এই পেয়ারটা আপনাদের কাছে দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। আর শুরুতে বলছি, ডেলিভারি খরচ আজকের ভিডিওতে ফ্রি, আজকের ভিডিওতে সবই ডেলিভারি খরচ ফ্রি। দেখেন, এটা শিয়ালকুটি কবুতর, পিওর ব্লাডের শিয়ালকুটি কবুতর। যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, একেবারে পিওর জেনারেশনের কবুতর, পনেরোশো টাকা। যাদের এই পনেরোশো টাকায় এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। ডেলিভারি খরচ ফ্রি, আজকের প্রত্যেকটা কবুতরই ডেলিভারি খরচ ফ্রি, খুবই কোয়ালিটিফুল কবুতর দেখেন।
তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার টাইগার ডাবল আর বেবি দেখেন, কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির চোখ, ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটির চোখ দেখেন, চোখ দেখেন, চোখে কথা বলে। হুম, তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর যারা নেবেন অনলি পনেরোশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। অনলি পনেরোশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি আপনাদের জন্য। তো যাদের এই টাইগার ডাওয়ালা পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর চোখ হবে একদম রক্তের দানার মতো লাল। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে কবুতর। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, এটা হলো মিসা কবুতর। দুইটা কবুতরেরই ঠোঁট দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স, এর চোখ দেখেন, মাশাল্লাহ দুইটা কবুতর ফ্লাইং এর চমৎকার ফ্লাইং এ। তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর দেখেন, এই দুইটা কবুতর অনলি পনেরোশো টাকা, আর ডেলিভারি খরচ ফ্রি। দুইটা কবুতর অনলি পনেরোশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। আজকে শুধুমাত্র কবুতরগুলো দিচ্ছি আপনাদের অনুরোধের কারণে। হ্যাঁ, এই কবুতর কিন্তু আমার দুই হাজার টাকা চাওয়া আছে, তো আজকে শুধু পনেরোশো টাকাই সেল করে দিছি, প্লাস ডেলিভারি খরচও ফ্রি দিছি আপনাদের অনুরোধের কারণে। হ্যাঁ, আজকে চলতেছে আপনাদের অনুরোধের আসর, বুঝতে পারছেন? তো আজকের আপনাদের অনুরোধের আসর চলতেছে। যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। কবুতর খুবই কোয়ালিটিফুল কবুতর, হুম, এবং বেস্ট কবুতর, কোয়ালিটিফুল কবুতর এবং বেস্ট কবুতর দুইটা। একেবারে রান বেরোয় যায়, দুই রান কবুতরের। হ্যাঁ, এবং
ওড়ার দিক থেকে মাশাল্লাহ কোয়ালিটি দুইটা কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। বেস্ট কোয়ালিটি দুইটা কবুতর দেখেন। তো এই দুইটা কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যাদের ভালো লাগবে এই দুইটা কবুতর অনলি পনেরোশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। যাদের এই পনেরোশো টাকায় পছন্দ হবে তারা নক করবেন ইনশাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার গোল্ডেন কবুতরের বাচ্চা দেখেন। এটা কিন্তু ছোট বাচ্চা, খুঁটে খায়, আলাদা করছি, এই চার পাঁচ দিন আলাদা করছি বাপ মার থেকে। এর চোখ কিন্তু মানে রক্তের মতো দানা ভরে যাবে। হ্যাঁ, গোল্ডেনের বাচ্চা আপনারা দেখতেই পারছেন, যে চোখ দেখলেই তো বুঝতে পারতেছেন। দেখেন দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, এই বাচ্চা দুটো নিতে পারেন আপনারা নিঃসন্দেহে। এই বাচ্চা দুটো অনলি পনেরোশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। হ্যাঁ,
অনলি পনেরোশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে কবুতর। মারাত্মক কবুতর হবে, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর এবং মারাত্মক কবুতর। প্রত্যেকটা কবুতর ফ্লাইংয়ের জন্য চমৎকার কবুতর। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অনলি পনেরোশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি।
তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, খুলনার পুরাতন জেনারেশনের কবুতর, চট জেনারেশনের কবুতর। ঠোঁট দেখেন, একদম সেই খুলনার পুরাতন ঠোঁট দেখেন, একদম মোটা ছোট। হ্যাঁ, খুলনার সেই পুরাতন ঠোঁট, মোটা ছোট। এবং এর মাথার কোয়ালিটি দেখেন, এর মাথার কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে যে এটা খুলনার পুরাতন জেনারেশনের কবুতর। হ্যাঁ, এর মাথার শেপটা দেখেন, মাথার শেপটা দেখেন, মুখের শেপটা দেখেন। তো চট জেনারেশনের কবুতর, এই যে দুইটা বাচ্চা ছেড়ে দেখাচ্ছি আমি।
তো দেখেন এই দুইটা বাচ্চা যারা নেবেন অনলি পনেরোশো টাকা। এই দুইটা বাচ্চা যারা নেবেন অনলি পনেরোশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। অনলি পনেরোশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। যাদের এই দুইটা বাচ্চা পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তবে নর্মাদি কনফার্ম হবে কিনা শিওর না, আপনারা বাচ্চা কোনো কবুতর আমি নর্মাদি কনফার্ম শিওর দিব না, এটা আপনাদের উপর নির্ভর করবে, কারণ কোনো কবুতরই বাচ্চা থাকতে নর্মাদি কনফার্ম দেওয়া যায় না। হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই প্রথম যে বাচ্চাটা দেখতেছেন এটা হলো একেবারে সলিড হাড্ডির মাংস। হুম, একেবারে সলিড হাড্ডির মাংস দেখেন। তো এটা হলো টাইগার ডাবালা কবুতর। হ্যাঁ, একদম পিওর টাইগার ডাবালা কবুতর। তো চোখ দেখেন ভিউয়ার্স। আর এটা হলো চট জেনারেশনের কবুতর, খুলনার পুরাতন চট চট জেনারেশনের কবুতর। আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, একটা হলো টাইগার ডাবালা কবুতর, একেবারে সলিড হাড্ডির মাংস ওটা। আর একটা হলো খুলনা পুরাতন জেনারেশনের চট জেনারেশনের বাচ্চা। এই দুইটা অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। টাইগার ডাবালা বাচ্চাটা সম্ভবত মাদি হওয়ার সম্ভাবনা আছে। তো অনলি পনেরোশো টাকা। যাদের এই পনেরোশো টাকায় পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আর সব কবুতরের ক্ষেত্রেই ডেলিভারি খরচ ফ্রি আছে, সব কবুতরের ক্ষেত্রেই ডেলিভারি খরচ ফ্রি আছে। তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার একশো আঠাশ কবুতর দেখেন। এই পেয়ারটা দেখানোর উদ্দেশ্য, এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে, এই পেয়ারটা ইন্ডিয়ায় বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে। এটা মেহেদি ভাই নিছে ইন্ডিয়ার। আর একটা পেয়ার আছে, ওই পেয়ারটাও আমি দেখাবো। এই দুটো পেয়ার মেহেদি ভাই নিছে। তো ভয় পাচ্ছে কবুতর, বড় হয়ে গেছে দেখেন। আর এক পেয়ার কবুতর আমি আপনাদের দেখাচ্ছি।
তো প্রিয় ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর আর আগে এক পেয়ার কবুতর দেখাইছি, এই দুই পেয়ার কবুতর মেহেদি ভাই নিছে। তো মেহেদি ভাই আপনার এই দুই পেয়ার কবুতর এই যে দেখাচ্ছি, দেখেন বেস্ট কোয়ালিটি দুই পেয়ার কবুতর, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে মেহেদি ভাই। আপনারা কি জিনিস দিছি সেটা পরে বুঝতে পারবেন, রানিং যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে কয় টাকায় কি জিনিস দিলাম। ঠিক আছে মেহেদি ভাই? তো ওই এক পেয়ার আপনার আর এই এক পেয়ার, এই দুই পেয়ার কবুতর আপনারে দিলাম। এই এক পেয়ার কবুতরের দাম আছে ভাই বিশ হাজার টাকা। সত্য কথা বলতে কি, আপনি রানিং করেন, রানিং করার পরে ভিডিও করে তারপরে দেখায়েন। যাই হোক, অত দূর যাব না, আপনি দেখেন এটা আপনার কবুতর আর এর আগের পেয়ারটা আপনার কবুতর। তো ভিউয়ার্স, এরপরের সেলগুলো দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স দেখেন পিওর জেনারেশনের এক পেয়ার কবুতর, এই যে পিঠে ছাপ দেখেন, এটা হলো কেটিএম কবুতর। আর দুটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন চরম ভয় কবুতরের, এটা একেবারে স্ট্যান্ডিং, চরম স্ট্যান্ডিং এর কবুতর, দুইটা কবুতর। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। যাদের এই চার হাজার টাকায় পছন্দ হবে, আর ডেলিভারি খরচ ফ্রি। আপনারা তো বলছি প্রত্যেকটা কবুতর ডেলিভারি খরচ ফ্রি। যাদের এই চার হাজার টাকায় পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর র ব্লাডের কবুতর, এটা নিঃসন্দেহে থাকতে পারেন। আর র ব্লাডের কবুতর এবং কোয়ালিটি বেস্ট কোয়ালিটি কবুতর। হ্যাঁ, তো ভয় পাচ্ছে, এর আসল অরিজিনাল যে স্ট্যান্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন না, একটু দাঁড়ালে দেখতে পারবেন, একেবারে কিউটো সাপের মতো দাঁড়াবে কবুতর। হ্যাঁ দেখেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন, পুরো কার্ভ হয়ে যাবে গলা, আর পুরো তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। তো দেখেন কেটিএম কবুতর। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন অনায়াসে। বেস্ট কোয়ালিটি কবুতর ভিউয়ার্স। হুম, বাইরে ছাড়া হয় না তো ভয় পাচ্ছে।
তো বিয়ার্স, এক পেয়ার আলিয়ালা কবুতর দেখাচ্ছি, দেখেন। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো যাদের এই দুইটা বাচ্চা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। আলিয়ালা কবুতর একেবারে বুকে চট আসবে, বান্ধানো চট। হ্যাঁ, আলিয়ালার বাচ্চা, এবং কানে দুল আসবে কবুতর। মানে এই আলিয়ালা কবুতর অথেন্টিক আলিয়ালা কবুতর, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল কবুতর, অথেন্টিক আলিয়ালা কবুতর। এই বাচ্চা দুটো যারা নেবেন, এই বাচ্চা দুটো দাম চাচ্ছি অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। অনলি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি। যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। খুবই কোয়ালিটিফুল কবুতর এবং অথেন্টিক কবুতর। হ্যাঁ, তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার একশো আঠাশের বেবি আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন দেখেন বাচ্চা দুটো দেখেন, কোয়ালিটি দেখেন। এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা। যাদের এই চার হাজার টাকাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। কবুতর ভিউয়ার চরম স্ট্যান্ডিংয়ের কবুতর, মাশাল্লাহ কোয়ালিটি কবুতর। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে, ভয় পাচ্ছে কবুতর, যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে কবুতর। বেস্ট কোয়ালিটি কবুতর ভিউয়ার্স।